অসীম সাইড কর, অসীম সাইড কর, গাড়ি সাইড কর।
কিতা দাদার?
আমার নাম সুজিত সেন।
সুজিত সেন।
হুম,
আপনার গাড়ির তলায় তো আজকে দুর্ঘটনা সকালবেলা,
হ্যাঁ, ঘটনা। হ্যাঁ, তাই বাম দিকে ইন্ডিকেটার দিছে, আর তাই ডান দিকে গেছে।
কোন জায়গাতে হয়েছিল ঘটনাটা?
ওই চিত্তামারা পুরান বাজার
তো এমন একটা খোলা জায়গাতে এরকম একটা দুর্ঘটনা হয়েছে কেমনে?
খোলা তাই আসলে বাম দিকে ইন্ডিকেটার দেন না, এর তাই ডান দিকে মাঝখান থেকে সোজা গেছে একে চা দোকানের দিকে।
আপনি কোন দিকে যাইতে লাগছিলেন?
আমি আগরতলা যেতাম, তাই আমার আগে আগে আগরতলা যেতে আছে এদিকে।
আপনার গাড়ির সামনেই?
হ্যাঁ, আগাড়ি যাইতে আছে।
আচ্ছা, এরপর
তারপর তাই সোজা চা দোকানের দিকে গেছে সাগা।
চা দোকানের দিকে গেছে, আপনি দেখছেন না?
না, আমি তো সাহেব মাঝখান থেকে তাই নিয়ে সোজা ঢুকে গেছে রাস্তার মাঝখান থেকে, ইন্ডিকেটার ইন্ডিকেটার দিছে না, আর তো দেখা যায় না, সোজা ডাইরেক্ট ঢুকে গেছে এদিকে চা দোকানের দিকে যাবে। তো আমি বাসে বেলার চেষ্টা করছি, তাই না ডান দিকে চাপাই, হ্যাঁ হাঁটছি না, আর গাড়ি লগা লাগিয়ে গেছে।
ইন্ডিকেটরের কথা কিতা করলেন?
ইন্ডিকেটারটা তাই না ধর না বাম দিকে,
মানে তানের বাইকের ইন্ডিকেটর।
বাম দিকে ধর না, তাই নিয়ে গেছে ডান দিকে।
আচ্ছা, দুইটা মানে এই জায়গাতে মিসআন্ডারস্ট্যান্ডিং হইতে কইতেছেন।
হ্যাঁ, তাই ইন্ডিকেটার না হচ্ছে বাম দিকে, তাই নিয়ে গেছে ডান দিকে।
তো জায়গাটা তো একদম খোলামেলা,
খোলামেলাতে তুলে তাই মাঝখান থেকে বাম দিকে ইন্ডিকেটার দেন, আমি ডান দিকে সবাই গেছি, তাই বাম দিকে থাকবো, আর তারপর তাই গেছে ডান দিকে ঢুকে।
এরপরও কোনো দিকে কোনো টেকেল দিতে আসছেন না।
না, আমি তবু চাইছি দোকান আসলে সামনে দোকানের দিকে, তবু আমি সবাই দিছি গাড়ি ডান দিকে।
পরপর এই চিত্তামারাতে বেশ কিছু ঘটনা এভাবে উঠতে আইতেছে। আমরা গাড়ির ড্রাইভার ওই জায়গাতে তো।
এটা সম্ভব।